আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। আজকে যে ভিডিওটি করব সেটি মূলত আমার প্রিয় বাগমারাবাসীদের উদ্দেশ্যে করব। প্রিয় বাগমারাবাসী, আমরা জানি দীর্ঘদিন ফ্যাসিবাদ সরকার যেভাবে শাসন করেছে দেশটাকে, এদেশের মানুষের সকল বাকশক্তিকে কেড়ে নেওয়া হয়েছিল এবং সকল ধরনের মুক্ত চিন্তা এবং রাজনৈতিক দর্শনকে তারা যেভাবে চাপা দিয়ে গণতন্ত্রকে হত্যা করেছিল, সেটি কিন্তু গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই গণতন্ত্রটি ফিরে এসেছে। এবং আমরা মনে করি যে আগামী দিনগুলো হবে বাংলাদেশের মানুষের জন্য একটি শুভকর দিন, যে দিনগুলোতে মানুষ নির্যাতিত হবে না, প্রতিপক্ষ দ্বারা আহত হবে না, নিহত হবে না, রাজনৈতিক যেখানে শিষ্টাচার থাকবে সেই রকম একটি রাজনীতি আমরা রাজনীতি আমরা চাই। গতকালকে একটি ভিডিও দেখলাম যে বাগমারার একজন এমপি প্রার্থী, উনি অপর একজন এমপি প্রার্থীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছিলেন, এটি আমার কাছে মনে হয়েছে যেটি শিষ্টাচার বহির্ভূত একটি ঘটনা। তিনি একজন ডাক্তারকে অর্ধ ডাক্তার হিসাবে গণ্য করেছেন। বাংলাদেশ সহ বিশ্বের কোনো ডিকশনারিতে অর্ধ ডাক্তার নামে কোনো শব্দ নেই। আমি একজন চিকিৎসক, এটি আমার গায়ে যেমন আঘাত লাগে, আমার ইজ্জতে আঘাত লাগে, তেমনি ওনার এই বক্তব্যটি ওনার প্রত্যাহার করা উচিত। কারণ একজন ডাক্তার এ সমাজের অন্যান্য সম্মানিত পেশার যে যেগুলো পেশা রয়েছে তার মধ্যে অন্যতম একটি সম্মানিত পেশা, মহান পেশা। এ পেশার একজন মানুষকে নিয়ে কেউ কটু কথা বলুক, এটি আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়। এটি মনে হয় যে শুধু প্রতিহিংসার বশবর্তী হয়ে ভোটের লোভে বা মাঠ গরম করার জন্য অনর্থক বক্তব্য না দিয়ে সমাজের মানুষের জন্য কাজ করা উচিত। এবং আমরা যারা ডাক্তার রয়েছি তারা দীর্ঘদিন ধরে দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের যে সার্টিফিকেট, আমাদের যে চিকিৎসা শাস্ত্রে যে অর্জন, সে অর্জনগুলো কিন্তু অনেক কষ্টের। এইরকম অনর্থক কথাবার্তার মাধ্যমে, বিদ্রুপের মাধ্যমে ভোটের রাজনীতিতে শুধুমাত্র নিজের নাম যশ কামানোর চেষ্টা থেকে বিরত থাকুন। মানুষ পছন্দ করলে আপনাকে ভোট দেবে, কিন্তু এইরকম মার্কেট গরম করা কথাবার্তা বলা থেকে বিরত থাকা উচিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।